ইকুয়েডরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাচালা শহরের একটি কারাগারে ভয়াবহ দাঙ্গায় অন্তত একত্রিশ জন বন্দী নিহত হয়েছেন। দেশটির কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের অধিকাংশের মৃত্যু হয়েছে শ্বাসরোধ ও ফাঁসিতে ঝুলে। নয় নভেম্বর এ দাঙ্গার খবর নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। কর্মকর্তারা জানিয়েছেন, সকালে নতুন সর্বোচ্চ নিরাপত্তার কারাগারে বন্দীদের পুনর্বিন্যাস প্রক্রিয়াকে কেন্দ্র করে শুরু হয় সংঘর্ষ। প্রথম দফায় চারজন বন্দী নিহত হবার পর দুপুরে পরিস্থিতি আরও সহিংস রূপ নেয়। কারাগার প্রশাসন এখনও নিহতদের পরিচয় প্রকাশ করেনি। ধারণা করা হচ্ছে, ঘটনাটি প্রতিদ্বন্দ্বী গ্যাং ও মাদক চক্রের আধিপত্যের লড়াইয়ের জেরে ঘটেছে। প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া সরকারের কঠোর আইনশৃঙ্খলা নীতির মধ্যেও দেশজুড়ে কারাগারে সহিংসতা অব্যাহত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইকুয়েডরের বিভিন্ন কারাগারে শত শত বন্দী নিহত হয়েছেন। মাত্র দুই মাস আগে এক মাচালা কারাগারে সংঘর্ষে চোদ্দ জন নিহত ও চোদ্দ জন আহত হয়েছিলেন। তারও আগে উত্তরাঞ্চলের এসমেরালদাসে আরেক দাঙ্গায় সতেরো জনের প্রাণহানি ঘটে। নতুন এই হত্যাযজ্ঞে দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আবারও উদ্বেগ দেখা দিয়েছে, যা সরকারের কারাগার সংস্থার নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। Desk report, AjBarta.